আসসালামু আলাইকুম গাইস, খুশ সংবাদ, মাহে রমাদান, আজকের মাহে রমজানের প্রথম রোজা। সেই প্রথম রোজাতেই কিন্তু দেখুন আমাদের এক ভাই ঝিমিয়ে পড়েছে। দেখুন এই যে আমাদের একটা ভাই ঝিমিয়ে পড়েছে, কিন্তু খুব ঝিমিয়ে পড়েছে। সবে বাজে বেলা 12:30, বেলা 12:30 নাগাদ কিন্তু এই ভাইটি ভোরবেলা সেহরি গিয়ে কিন্তু খুবই ক্লান্ত হয়ে পড়েছে। এখন দেখা যাক ইফতার পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। তো ইনশাআল্লাহ চেষ্টা করব ইফতার পর্যন্ত টিকে থাকার। ভাই, ও ভাই, বলছি কি হচ্ছে এখন তোমার? কোনো সমস্যা হচ্ছে নাকি?
না।
সেহরি করেছো কখন? সেহরি করেছো কখন?
3:50।
সেহরি করেছে ভাইটি 3:50-এ। তো নামাজ টামাজ হলো?
ফরজের নামাজ হয়েছে, আর 5 মিনিট পরে জোহরে পড়তে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাও বলছি ফজরের নামাজ পড়ে কি ঘুমিয়েছিলে?
হ্যাঁ, ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, কতক্ষণ?
2 ঘন্টা।
2 ঘন্টা, তাই তো? ঠিক এই জায়গায় কিন্তু আমরা ভুলটা করে ফেলি। আমরা ফজরের নামাজের পরে কিন্তু শুয়ে পড়লে আমাদের কিন্তু শরীর দুর্বল হয়ে যাবে। তাই আমরা প্রত্যেকে চেষ্টা করব ফজরের নামাজ পড়ে আমরা না যেন ঘুমাই। আমরা ফজরের নামাজ পড়ে সেখান থেকে আমরা কোরআন তেলাওয়াত করব এবং ইবাদত বন্দেগী করতে থাকবো। তো ইনশাল্লাহ তাহলে আমাদের আর এই এনার্জি লসটা আসবে না। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। খোদা হাফিজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।